আপনার জীবন আপনার সিদ্ধান্ত। আপনি কি এমন একজন মানুষ যিনি ভাবেন একদিন আমি সব কিছু ঠিকঠাক করে নেব, আগামীকাল থেকে সকালে উঠে দৌড়াবো, পরের মাস থেকে নতুন কিছু শিখব, একটা ভালো কাজ শুরু করব, পরের বার নিশ্চিতভাবে পরীক্ষায় ভালো করব। কিন্তু একদিন কখনোই আসবে না। আর এই অপেক্ষা, এই আগামীকাল আপনার জীবনের সবচেয়ে বড় প্রতারক। আপনার সমস্যার আসল কারণ কি? নাম্বার ওয়ান, পরিকল্পনা নয়, কাজ শুরু করুন। পরিকল্পনা করা সহজ, কিন্তু সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করা কঠিন। আমাদের মস্তিষ্ক পরিকল্পনার সময় মানসিক আনন্দ পায় এবং মনে করে কাজ শেষ। নাম্বার টু, সঠিক মুহূর্তের অপেক্ষা করুন। সব কিছু ঠিকঠাক হলে শুরু করব, এই ধারণা ভয়ানক, কারণ জীবন কখনোই নিখুঁত হবে না। এই অপেক্ষার মানে হলো আপনি ভয় পাচ্ছেন। নাম্বার থ্রি, ছোট পদক্ষেপে অগ্রগতি। বড় কিছু করার জন্য শুরু করাটা জরুরি। আপনি যদি দিনে মাত্র দশ মিনিটও কিছু করেন, তাও অগ্রগতির প্রথম ধাপ। নাম্বার ফোর, ব্যর্থতার ভয়। ব্যর্থতা জীবনের অংশ। আপনার ভুল থেকেই শিখতে হবে। ব্যর্থ না হলে সফলতা আসবে না। জীবন আপনাকে কখনোই পরে বা কাল বলে অপেক্ষা করাবেন না। সময় তার মতো এগিয়ে যাবে। আপনি হয় আজ শুরু করবেন, নয়তো পিছিয়ে পড়বেন। আজ থেকে কিছু করুন। যদি পড়াশোনা হয়, একটা পৃষ্ঠা পড়ুন। যদি ফিটনেস হয়, পাঁচ মিনিট ব্যায়াম করুন। যদি নতুন দক্ষতা শিখতে চান, তাহলে ইউটিউবে একটা ভিডিও দেখুন।